করে ডিসপ্লে দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশন করে এই গাড়ি শোরুমে নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গাড়ি আপনি নিবেন, শুধু বাম্পার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং মডেলিস্টা বডি কিট আর রিয়াজ কার সেন্টার চলে আসছি।
মডেল।
আর আজকে থাকবে চমৎকার একটা গাড়ি যেটা মাইলেজের রাজা। আর আমার সাথে আছেন আব্দুল সাত্তার ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন মমিন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আজকে কি থাকবে বড় ভাই?
আজকে রিয়াজ কার সেন্টার থেকে মাইলেজের রাজা নিয়ে আসছি।
মাইলেজের রাজা পিয়াস।
হ্যাঁ, প্রিয়াস হাইব্রিড জগতের সবচেয়ে বেস্ট মাইলেজ দেয় হচ্ছে প্রিয়াস।
আর হাইব্রিড গাড়িগুলো আপনাদের গ্যারান্টি থাকে ভাই?
অবশ্যই ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি থাকবে রিয়াজ কার সেন্টার থেকে বরাবরের মতো।
ওকে, লোকেশনটা বলে দেন বড় ভাই।
কারণ রিয়াজ কার সেন্টারের ঠিকানা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে রিয়াজ কার সেন্টার। এখানে যদি হাতিরঝিল মুখে এবং সাত রাস্তার মাঝামাঝি অবস্থায় হচ্ছে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার। তাই আর দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এর এরকম খুবই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাওয়ার জন্য রিয়াজ কার সেন্টারে যোগাযোগ করেন।
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
মডেল হচ্ছে দুই হাজার ষোলো, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং মডেলিস্টা বডি কিট সহ।
মডেলিস্টা বডি কিট সহ এই গাড়িটি ব্ল্যাক কালারের, বেজ ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশনের এই গাড়িটি পাবেন রিয়াজ কার সেন্টারে। মূল্য থাকবে আজকে খুবই কম।
এটা মডেল ইয়ার কত বলেন ভাইয়া?
দেখান, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এখানে পর্যন্ত দরজার প্যাডে পর্যন্ত লেদার ইনস্টল করা আছে।
মানে খুব ফ্রেশ, লেদার ইনস্টল করা আছে।
হ্যাঁ, একেবারে লাক্সারিয়াস অবস্থায় গাড়িটা, প্রতিটা জিনিস অরিজিনাল, সেই ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস নেই এক কথা।
আর গ্লাস তো সবগুলোই অরিজিনাল, প্রত্যেকটা সাউন্ড সিস্টেম,
হ্যাঁ, সাউন্ড সিস্টেম আছে দরজার প্যাডে সহকারে এবং একেবারে সুপার ফ্রেশ আছে।
সিলিংটাও ফ্রেশ, কোনো কাজ নাই মূল কথা।
প্রিয়াসে না, প্রিয়াস গাড়িতে যখন ভিডিও বানাই কোনো কাজ করার লাগে না, গাড়ি টুকটাক কাজ করে ডিসপ্লে দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশন করে এই গাড়ি শোরুমে নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গাড়ি আপনি নিবেন, শুধু বাম্পার লাগাবেন, ইউজ করবেন, এতটুকু। এছাড়া এই যে পিছনে দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে, হিউজ পরিমাণে জায়গা আছে এই, এবং স্পাস চাকাটাও,
টয়োটা পিয়াস যারা চাচ্ছিলেন, যারা মাইলেজ নিয়ে টেনশন ফিল করেন, তারা আমি বলবো যে পিয়াস গাড়িগুলো দেখতে পারেন।
হ্যাঁ
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টায়ার, রিম সবকিছু ফ্রেশ কন্ডিশনে আছে।
টায়ার যাই বলেন
একটু আমরা ভিতরটা যদি দেখাই, দেখেন leather seat, leather seat, push start ভাইয়া, Push start, push control এবং অ্যান্ড্রয়েড মনিটর।
অবশ্যই full system.
মাইলেজও খুব কম কম চলা একটা গাড়ি।
সবচেয়ে সেরা মাইলেজের গাড়ি ভাই।
ওকে, এটা মডেল এটা বলবেন ভাইয়া।
আর মডেল হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, দামও থাকবে খুব কম, মাত্র একুশ লক্ষ নব্বই হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আর রিয়াজ কার সেন্টারে চলে আসেন। আসলে গাড়ি তো অনেকেই পাবেন, কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের যারা চাচ্ছেন, যে একটু দেখাই ইঞ্জিন রুমটা একটু দেখাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
যারা ফ্রেশ কন্ডিশনে একটা পিয়াস চাচ্ছিলেন তাদেরকে বলবো যে এই গাড়িটা এসে দেখার জন্য।
হ্যাঁ
এটা হচ্ছে রিয়াজ কার সেন্টার, ঢাকা তেজগাঁও সাত রাস্তার ঠিক পাশে হোটেল হলিডে ইন, আর এই পাশে হচ্ছে রিয়াজ কার সেন্টার।
হ্যাঁ
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে।
ভিতরটা অবশ্যই আছে, একেবারে রিকন্ডিশনের মতো এখনো।
মাশাআল্লাহ, ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ।
তাছাড়া বরাবরের মতো হাইব্রিডের ক্ষেত্রে ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি রিয়াজ কার সেন্টার দিছে, দিবে দিবে ইনশাল্লাহ।
তাহলে প্রাইস কত ভাইয়া?
প্রাইস হচ্ছে মাত্র একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
একুশ লক্ষ নব্বই। ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, চলে আসেন, কিছুটা অনার করবো, কমিয়ে রাখবো ইনশাল্লাহ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক হবে, শেয়ার হবে। আল্লাহ হাফেজ।